আমাদেরকে ব্যাকওয়ার্ড মনে করে, বর্তমান প্রজন্ম ইসলামকে ব্যাকওয়ার্ড মনে করে। কেন? কারণ আমরা নতুন প্রশ্নগুলার উত্তর দিতে ব্যর্থ হচ্ছি, নতুন প্রজন্মের মতো করে কথা বলতে ব্যর্থ হচ্ছি, নতুন প্রজন্মের মতো করে চিন্তা করতে ব্যর্থ হচ্ছি। এখন তারা নিজেদেরকে বলছে মডার্ন, আমরা হয়ে গেছি ব্যাকওয়ার্ড। তাদেরকে আমরা বুঝাতে পারছি না বারোশো বছর সূর্য পর্যন্ত আমাদেরকে জিজ্ঞাসা করত ডুববে কিনা। আমাদের জমিনের মধ্যে তিন মহাদেশের শাসন বারোশো বছর, এটা কি চারটিখানি কথা? কিভাবে সম্ভব হয়েছে? কারণ পৃথিবীর নার্ভের ভিতরে আমাদের হাত ছিল। পৃথিবী যেদিকে যেদিকে যাচ্ছে, যেই যেই আন্দাজে পৃথিবী ডেভেলপ হচ্ছে, আমরা সেই আন্দাজে পৃথিবীর কাঁধে কাঁধ রেখে কখনো কোরআন এবং সুন্নতের সামনে কোনো চ্যালেঞ্জকে দাঁড়াতে দেই নাই। আজকে ব্যাংকিং বলেন, ফাইন্যান্স বলেন, ইন্স্যুরেন্স বলেন, হাজারো চেঞ্জ আমাদের সোসাইটির মধ্যে হয়েছে, হয় নাই? ফাইন্যান্সিয়াল মার্কেটের মধ্যে হাজারো পরিবর্তন হচ্ছে। আমরা আমাদেরকে, আপনারা আমাদেরকে সেই গবেষণার সুযোগ দিচ্ছেন না। রাত দিন আপনাদের প্রশ্ন ওই একই, হাত তুলবো কি নামাবো, আমিন জোরে বলবো কি আস্তে বলবো। বারোশো বছর উম্মতের সেটেল বিষয় নিয়ে আপনি যখন ধারাবাহিকভাবে প্রশ্ন তুলবেন, আপনি কি বাদ উল্টা পথে খান? আপনি বুঝতে পারছেন না কি হচ্ছে, আপনি করছেন না, আপনাকে দিয়ে করানো হচ্ছে, আপনি উঠছেন না, আপনাকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। কিছুদিন পর পর দেখবেন কেউ আবার ঘোড়া নিয়ে বের হয়ে যায় রাস্তায়, খেলাফত চায়, মার দাঙ্গা হাঙ্গামা। কেন এত ভয় কিসের? এলম দিয়ে মোকাবেলা করেন, নলেজ দিয়ে মোকাবেলা করেন, পার্সোনালিটি দিয়ে মোকাবেলা করেন। জাতির সামনে দাঁড়িয়ে বলেন আমাদের হাতে কোরআন, এটা আমাদের অবস্থান, এটা আমাদের ভাষা জ্ঞান, এটা আমাদের গবেষণা, এটা আমাদের পার্সোনালিটি। জাতি বিবেচনা করবে জ্ঞান বিজ্ঞান কার কাছে। আপনি জ্ঞান বিজ্ঞানে হার মেনে যখন পারছেন না, মানুষকে, মানুষের ভিতরে আপনি হেট্রেট তুলে ধরছেন, ঘৃণার চাষাবাদ করছেন। আমাদের নতুন প্রজন্মকে বলতে চাচ্ছি যে আমরা জাতি হিসেবে পৃথিবীর অন্যান্য জাতি থেকে আমাদের একটা আলাদা অবস্থান, আলাদা স্বকীয়তা এবং স্বাতন্ত্রতা আছে। সব দিক থেকে আমাদের আকীদা, আখলাক, ঈমান, জীবন নিয়ে চিন্তা চেতনা, সব দিক থেকে আমাদের আলাদা একটা প্যাটার্ন আছে। কারণ পৃথিবীতে আমরা কম করে হলেও বারোশত বৎসর পৃথিবীকে আমরা শাসন করেছি। আমাদের আলাদা একটা সংবিধান আল্লাহ কর্তৃক দেওয়া, আল কোরআন আল কারীম।
এটা পৃথিবীর অন্যান্য ধর্মগ্রন্থের মতো না। এটা সেই যুগে যেমন মুজিজা ছিল, এটা আজকের এই মুহূর্তেও মুজিজা। মুজিজা মানে এমন একটা ধর্মগ্রন্থ, যেই ধর্মগ্রন্থ পৃথিবীর যেই কোনো জায়গায় যেই কোনো সময় যদি আপনি তুলে ধরেন, যার কাছে আপনি তুলে ধরবেন সেই যত বড় সায়েন্টিস্ট হোক, যত বড় উপদেষ্টা হোক, সেই যদি কিছুটা জ্ঞান রাখে, সে বলতে বাধ্য হবে যে এটা কোনো মানব রচিত গ্রন্থ হইতে পারে না। এটাকে মুজিজা বলে। এই যে এই বৈশিষ্ট্যটা পৃথিবীর কোনো ধর্মগ্রন্থের নাই, এটা শুধু পবিত্র কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। অনুরূপভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, আমাদের প্রাণ, আমাদের জান, আমাদের প্রাণের স্পন্দন। আমরা যেই যেখানে থাকি, পেটে খাদ্য যাক আর না যাক, গরিব হই ধনী হই, কিন্তু এক আওয়াজ আমাদেরকে তুলে, এক আওয়াজ আমাদেরকে বসায়, সেটা সবুজ গম্বুজের ইমোশন। এটা পৃথিবীর জমিনে যখন Michael H Hart the hundred বইটা লেখে, তখন এই the hundred বইয়ের মধ্যে উনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে প্রথমে স্থান দেয়। উনি পৃথিবীর একশো জন মহামনীষীর উপর এই কিতাব, এই বইটা লিখেন। তো ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি মুহাম্মদুর রাসূল, আপনি একজন খ্রিস্ট ধর্মের লোক, খ্রিস্ট ধর্মের হয়ে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন সর্বাগ্রে স্থান দিয়েছেন? উনি বললেন, উনি একমাত্র নবী, উনি একমাত্র মানুষ যার জন্য এখনো পর্যন্ত ওয়ান পয়েন্ট টু বিলিয়ন মুসলিম এক কথাই দাঁড়িয়ে যাবে জীবন দিয়ে দেওয়ার জন্য। পৃথিবীর মধ্যে এই ধরনের ব্যক্তিত্ব আপনি আর দ্বিতীয়টা খুঁজে পাবেন না। আমরাও বলছি আল্লাহ রসুলের দরবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাইকেল এইচ হার্ট সেদিন যেই কথা বলেছে মিথ্যা বলে না ইয়া রাসূলুল্লাহ। আমিও আমার লোকজন নিয়ে আপনার দরবারে বলছি ইয়া রাসূলুল্লাহ, যখনই আপনি চাইবেন আমাদের জান, মাল, ঈমান, ইজ্জত সবকিছু আপনার কদমে কুরবান হবে ইয়া রাসূলুল্লাহ। মাইকেল এইচ হার্ট মিথ্যা বলে নাই। এটা মুসলমানের ইমোশন, এটা মুসলমানের ইমোশন। যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, পৃথিবীর সকল ধর্মের ধর্মগ্রন্থ আছে, কিন্তু কোন ধর্মের কাছে তাদের নবী, তাদের গুরুর কথা সম্বলিত কোন বই যেটা সুষ্ঠু এবং সঠিক রূপে জেনারেশন টু জেনারেশন এটা এসে পৌঁছেছে, এটা পৃথিবীর কোন জাতির কাছে নাই। আপনি খ্রিস্টানদের কাছে যদি জিজ্ঞেস করেন ঈসা আলাইহিস ইসলামের দিক নির্দেশনা সম্বলিত কোন কিতাবাদি আপনাদের কাছে আছে? মুসা আলাইহিস ইসলামের নাই, দাউদ আলাইহিস ইসলামের নাই। পৃথিবীর কোন ধর্মের মানুষের কাছে তাদের যিনি প্রবক্তা উনার কথা সম্বলিত কোনো কিছু এই আন্দাজে লিপিবদ্ধ হয় নাই যেই আন্দাজে আমরা মুসলমানদের কাছে আমার নবীর হাদিস কোরআনের নিয়ায় আমার নবীর হাদিস সম্বলিত হয়েছে। জেনারেশন টু জেনারেশন কোনো গ্যাপ ছাড়া, কোনো ভ্যাকিউম ছাড়া, একেবারে সাহাবায়ে কেরামের জমানা থেকে আজকের এই জমানা পর্যন্ত কোরআন যেমন ট্রান্সমিটার হয়ে ট্রান্সমিশন হয়েছে, অনুরূপভাবে কোরআনের সাথে কোরআনের যেটা বয়ান, কোরআনের যেটা ব্যাখ্যা, কোরআনের যেটা এক্সপানশন, সেটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক সেটাও কোরআনের মতো করে এসে আমাদের পর্যন্ত পৌঁছেছে। এটা রুয়ে জমিনের মধ্যে আর কারো কাছে নেই। আরেকটা কথা বলা জরুরি, মুসলিম উম্মাহ পৃথিবীকে যেই কয় যেই কয়েকটা জিনিস দিয়ে এখনো পর্যন্ত অহংকার করতে পারে, যেমন আইন, আইনের ক্ষেত্রে মুসলমানরা যে কাজ করেছে সেটা আন্তর্জাতিক আইন হোক, প্রাইভেট পাবলিক ইন্টারন্যাশনাল ল, যেই কোনো ধরনের আইনে মুসলমানদের যে অবদান সেটা পৃথিবীবাসী আজকের এই মুহূর্ত পর্যন্ত অস্বীকার করার কোনো সুযোগ নাই। সেই কারণে আমাদের এখানে আমরা তো অতিমাত্রায় মডার্ন, সেই কারণে আমাদের বড় বড় যারা আইনবিদ আছেন তারা ভুল করে হলেও ইমামে আজম ইসলামী আইন এটার কথা মুখে আনেন না, কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিতে তারা কিছুটা হলেও নিরপেক্ষতার চেষ্টা করে। মিস্টার অস্টরো ফ্রান্সের অনেক বড় আইনবিদ, উনি লন্ডনে লন্ডন ইউনিভার্সিটির একশো বছর পূর্তি উপলক্ষে ওনাকে দাওয়াত করা হয়েছিল বক্তব্যের জন্য। তিন দিনের সেশনের মধ্যে উনি বক্তব্য দিয়েছেন। বক্তব্যের শুরুতে উনি বলছেন, আইনের ক্ষেত্রে মুসলমানদের যে অবদান সেটাও স্বীকার করার কোনো সুযোগ। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা যেই যেখানেই বসি, কিছুদিন আগে বেশ কিছু আইনবিদের সাথে, আইনজ্ঞ লয়ারদের সাথে বসার সুযোগ হয়েছে। বসেই ওনারা প্রশ্ন একটাই, হাত তুলবো কি নামাবো, আমিন জুড়ে বলবো কি আসতে বলবো। আমি ত্যক্ত বিরক্ত। আমি ওনাদেরকে বললাম, ভাইজান আপনারা জ্ঞানী মানুষ, আপনাদের কাছ থেকে আমি প্রশ্ন আশা করব, আইন কিভাবে হয়, পৃথিবীতে প্রথম আইনের গ্রন্থ কোনটা, আইন কাকে বলে, আইন পরিবর্তন পরিবর্ধন পরিশোধন কিভাবে হয়, ইসলামী আইনের বৈশিষ্ট্য কি কি, ইসলামী আইন কখন থেকে লিপিবদ্ধ শুরু হয়েছে, ইসলামী আইনের স্বকীয়তা কি, আমরা তো কনস্টিটিউশনাল ল কিরকম, আমার নবী যে কনস্টিটিউশন রচনা করেছেন সেটার আর্টিকেল কিরকম ছিল, আমরা তো এটা প্রশ্ন করব। কিন্তু আমরা সমস্ত প্রশ্ন হটিয়ে পবিত্র কোরআনের এরকম একটা কম্পারিয়ামকে পিছ দিয়ে ইগনোর করে দুই তিনটা প্রশ্নের মধ্যে উম্মতে মুসলিমাকে আটকে রাখা হয়েছে। আমরাও সাধারণ মানুষ, বুঝি না। আমার ভাই টেন্স আর ন্যারেশন শিখতে শিখতে তিন তিন শিক্ষকের কাছে যায় টেন্স আর ন্যারেশন শিক্ষার জন্য। সেই ভাই কোরআন শরীফ পড়ে কোনো শিক্ষক ছাড়া। আজীব বিষয় না? এটাকে বলে পাক্কা মুনাফেকি, পাক্কা নেফাকত। আমার আরেক ভাই, উনি ডাক্তার, উনার দৃষ্টিতে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ বলা যাবে না। ওনার দৃষ্টিতে হাদিস বলে কোনো কথা নাই। আজীব বিষয় না? ও ভাই, আপনি ডাক্তার হওয়ার জন্য মেডিকেলে যেতে হয়েছে, এই জ্ঞান শিক্ষা করার জন্য মাদ্রাসায় যাওয়া জরুরি না? আপনি কোনো কিছু ছাড়া, এগুলাকে বলা হয় মুনাফেকত, পাক্কা ডাবল স্ট্যান্ডার্ড। উম্মতে মুসলিমাকে একটা নির্দিষ্ট ষড়যন্ত্রের মাধ্যমে এই বিষয়গুলোর মধ্যে আটকে রাখা হয়েছে। আমরা যখন বসি, বলেন তো আমরা কি নিয়ে কথা বলি? জানাজার পরে মোনাজাত করব কি করব না, ঈদে মিলাদুন্নবী করব কি করব না, ফরজ নামাজের পরে মোনাজাত করব কি করব না। আপনারা জানেন পৃথিবী যেই আন্দাজে এগিয়ে যাচ্ছে, এই আন্দাজে এগিয়ে যাওয়ার সাথে সাথে প্রত্যেক প্রশ্নের উত্তর যদি আমরা না দেই, আগামী দুইশো বছর পর যেটা বর্তমান প্রজন্ম এখন মনে করছে, আমাদেরকে ব্যাকওয়ার্ড মনে করে, বর্তমান প্রজন্ম ইসলামকে ব্যাকওয়ার্ড মনে করে। কেন? কারণ আমরা নতুন প্রশ্নগুলার উত্তর দিতে ব্যর্থ হচ্ছি, নতুন প্রজন্মের মতো করে কথা বলতে ব্যর্থ হচ্ছি, নতুন প্রজন্মের মতো করে চিন্তা করতে ব্যর্থ হচ্ছি। এখন তারা নিজেদেরকে বলছে মডার্ন, আমরা হয়ে গেছি ব্যাকওয়ার্ড। তাদেরকে আমরা বুঝাতে পারছি না বারোশো বছর সূর্য পর্যন্ত আমাদেরকে জিজ্ঞাসা করত ডুববে কিনা। আমাদের জমিনের মধ্যে তিন মহাদেশের শাসন বারোশো বছর, এটা কি চারটিখানি কথা? কিভাবে সম্ভব হয়েছে? কারণ পৃথিবীর নার্ভের ভিতরে আমাদের হাত ছিল। পৃথিবী যেদিকে যেদিকে যাচ্ছে, যেই যেই আন্দাজে পৃথিবী ডেভেলপ হচ্ছে, আমরা সেই আন্দাজে পৃথিবীর কাঁধে কাঁধ রেখে কখনো কোরআন এবং সুন্নতের সামনে কোনো চ্যালেঞ্জকে দাঁড়াতে দেই নাই। আজকে ব্যাংকিং বলেন, ফাইন্যান্স বলেন, ইন্স্যুরেন্স বলেন, হাজারো চেঞ্জ আমাদের সোসাইটির মধ্যে হয়েছে, হয় নাই? ফাইন্যান্সিয়াল মার্কেটের মধ্যে হাজারো পরিবর্তন হচ্ছে। আমরা আমাদেরকে, আপনারা আমাদেরকে সেই গবেষণার সুযোগ দিচ্ছেন না। রাত দিন আপনাদের প্রশ্ন ওই একই, হাত তুলবো কি নামাবো, আমিন জোরে বলবো কি আস্তে বলবো। বারোশো বছর উম্মতের সেটেল বিষয় নিয়ে আপনি যখন ধারাবাহিকভাবে প্রশ্ন তুলবেন, আপনি কি বাত উল্টা পথে খান? আপনি বুঝতে পারছেন না কি হচ্ছে, আপনি করছেন না, আপনাকে দিয়ে করানো হচ্ছে, আপনি উঠছেন না, আপনাকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে।
কিছুদিন পর পর দেখবেন কেউ আবার ঘোড়া নিয়ে বের হয়ে যায় রাস্তায়, খেলাফত চায়, মার দাঙ্গা হাঙ্গামা। কেন এত ভয় কিসের? এলম দিয়ে মোকাবেলা করেন, নলেজ দিয়ে মোকাবেলা করেন, পার্সোনালিটি দিয়ে মোকাবেলা করেন। জাতির সামনে দাঁড়িয়ে বলেন, আমাদের হাতে কোরআন, এটা আমাদের অবস্থান, এটা আমাদের ভাষা জ্ঞান, এটা আমাদের গবেষণা, এটা আমাদের পার্সোনালিটি। জাতি বিবেচনা করবে জ্ঞান বিজ্ঞান কার কাছে। আপনি জ্ঞান বিজ্ঞানে হার মেনে যখন পারছেন না, মানুষকে, মানুষের ভিতরে আপনি হেট্রেট তুলে ধরছেন, ঘৃণার চাষাবাদ করছেন, আপনি ঘোড়া নিয়ে বের হবেন কেন? আমার নবী, আমার নবীর আন্দাজ দেখেন নাই? তেরো বছর আমার নবী মক্কার জমিনে কি করেছে, দশ বছর মদিনার জমিনে কি করেছে? আমার নবী কি মানুষ খেটেছে? আমার নবী মানুষ কাটার জন্য এসেছে? না, মানুষ কাটার জন্য আসে নাই। ধর্ম তো মানুষ কাটার জন্য। আমার নবী একজন, আমার নবীর আশপাশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদ, দাহারিয়া, মানে যারা দিন ধর্মে বিশ্বাস করে না, শত ধর্মের, শত বর্ণের, শত রঙের, শত বুঝ ব্যবস্থার, শত সংস্কৃতি, শত ট্রেডিশনের মানুষ আমার নবীর আশেপাশে। নেতৃত্বে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিসের গুণে? জ্ঞান, হেকমত, চরিত্র, অসাধারণ চরিত্র, অসাধারণ জ্ঞান, সবকিছুর সমাধান নবীর বুকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের ভরসা এবং আশ্রয়ের স্থল। আমার নবী কাউকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়।